আসসালামু আলাইকুম। Organic Life Unlimited পক্ষ থেকে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় কেমিক্যাল যুক্ত সাদা চিনির ক্ষতিকর দিক এবং কেন ফুলবাড়িয়ার অর্গানিক লাল চিনি ব্যবহার করবেন। আমরা সবাই জানি চিনির ব্যবহার আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু জানেন কি কেমিক্যাল যুক্ত সাদা চিনি শরীরের জন্য কতটা ক্ষতিকর? এটি নানা রোগের কারণ হতে পারে, যেমন ওজন বাড়া, ডায়াবেটিস, হার্ট ডিজিজ ইত্যাদি। এখন আসি ফুলবাড়িয়ার অর্গানিক লাল চিনির কথা। এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়, কোনো রাসায়নিক উপাদান ছাড়াই। এতে রয়েছে মিনারেলস, ভিটামিন বি এবং আয়রন, যা শরীরের জন্য উপকারী। লাল চিনি হজমে সহায়তা করে, শক্তি দেয় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও লাল চিনি গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তাহলে আজ থেকে এক মাসের চ্যালেঞ্জ নিন, কেমিক্যালযুক্ত সাদা চিনি বাদ দিয়ে ফুলবাড়িয়ার অর্গানিক লাল চিনি ব্যবহার করুন এবং দেখুন কি পরিবর্তন আসে। তাই আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আজই ফুলবাড়িয়ার আমাদের এই অর্গানিক লাল চিনি অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।